লকেটের সত্যি জানতে গিয়েই নিজের পরিচয় ও যমজ বোনকে খুঁজে পেল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্যর কথা ভাবতে ভাবতে যখন বাবার আলমারিতে কোনো একটা জিনিস খুঁজে থাকে পরমা, ঠিক সেই মুহূর্তেই সেই লকেটটা পরমার সামনে আসে। পরমা কৌতূহলী বশত সেই লকেটটা খুলে দেখে এবং সেখানে সুন্দর একটা লকেট দেখতে পায়, যা পরমার পছন্দ হয়ে যায়। পরমা ভাবতে থাকে এটা নিশ্চয়ই তার মায়ের, তাই তার মায়ের কাছে নিয়ে যায় এই লকেটের ব্যাপারে জিজ্ঞেস করতে। কিন্তু পরমার মা জানিয়ে দেয় এই লকেটটা তার নয়, এই লকেটের ব্যাপারে সে কিছুই জানে না। এতে করে খুব অবাক হয়ে যায় পরমা, তাই ছুটে যায় এই লকেট নিয়ে লকেটের ব্যাপারে সত্যিটা জানার জন্য। এই লকেটের পেছনে কোন সত্যি লুকোনো আছে সেটা জানতে চায়। অপরদিকে সুদীপাও সেই দিন সেই লকেটটা পরে এসেছিল। হঠাৎ করেই পরমার নজরে আসে যে সুদীপার গলায়ও তার হাতে থাকার মতো একটা লকেট পড়ে আছে। তাই সেখানেই ছুটে যায় সুদীপার কাছে এবং সুদীপার কাছে এসেই লকেটের কথা জিজ্ঞেস করতেই সুদীপা তখন জানায় এটা তার ছোটবেলা থেকেই তার সাথে আছে। সুদীপা তখন বলে যে এর ভিতরে তার নিজের নাম খোদাই করা আছে। এতে করে আগ্রহ বেড়ে যায় পরমার। সেই সাথে সাথেই তার নিজের কাছে থাকা সেই লকেটটা খুলে দেখতে পায় সেখানে সুরূপা লেখা। তখনই পরমা বুঝতে পারে যে তার মানে তার নাম সুরূপা, কিন্তু কোনো কিছুই সে বিশ্বাস করতে পারে না। তাই ছুটে যায় হিমাদ্রিবাবুর কাছে। হিমাদ্রিবাবুকে জোর করতে থাকে। এক পর্যায়ে হিমাদ্রিবাবু সমস্ত সত্যি কথা বলতে বাধ্য হয়। আর এভাবেই লকেটের সত্যি জানতে গিয়েই নিজের আসল পরিচয় ও যমজ বোন সুদীপার মুখোমুখি হয় পরমা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই এবার যেন নিজের আসল পরিচয় এবং নিজের যমজ বোনের মুখোমুখি হতে পারে পরমা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।